বলে যে জন কৃষ্ণ ভজে সে তদ্রূপ কৃষ্ণ অপেক্ষা চতুর। তাহলে ভগবানের ভক্ত মা সে কি চালাক কম হয়ে থাকে গো? সে বলে ঠিক আছে তোমাদের সঙ্গে যাব, তো তোমরা আমাকে সব বলবে, আমি 30 দিনের ভেতর 29 দিন তোমাদের কথা শুনবো, একদিন তোমাদের আমার কথা শুনতে হবে। এখন ডাকাত বলে এই সাধুকে যদি সঙ্গে রাখি তাহলে আমাদের উপায় লাভ আছে। মানে কি, সবাই সাধুর সঙ্গে মানে ভালোর সঙ্গে খারাপ গেলে বলে যদি বলে ভালো তাহলে কি হয় বাবা, দেখবেন এই যে তোমার তদ্রূপ হয়েছে, যদি সাধুর সঙ্গে গেলে আমাদেরকে লোক একটু ভালো বলে আর সেই সুযোগে আমরা ডাকাতি করব। তোমার চলে গেল, সাধু কি বললো যে 29 দিন তোমাদের কথা শুনবো, একদিন আমার কথা শুনতে হবে। তোমার তাহলে ডাকাতরা বলছে কি আর করা যাবে, চলো তাহলে ওর কথা মেনে নেওয়া যাক, 29 দিন তো আমাদের কথা শুনবে, একটা দিন তো ওর কথা শুনতে হবে, তো শুনবো। তাহলে মা দেখুন, এই যে 29 দিন আপনারা যেমন বাড়িতে গৃহকর্ম করেন, একদিন সারথি এসেছে, একটু সিরিয়াল দেখাটা বন্ধ করে এসেছে। তোমার এই 29 দিন ডাকাতকে মানে সাধুকে দিয়ে ডাকাতরা কাজ করিয়েছে, মানে তাদের সঙ্গে যেতে হচ্ছে, তাদের সঙ্গে সঙ্গ দিতে হচ্ছে। আর 29 দিন পরে যখন শেষ দিন মাসে, এবার সাধুর দিন, কি গো, এবার সাধুর দিন। আর সাধুর দিনে সাধু বলছে তোমাদের তো এবার আমার কথা শুনতে হবে। তাহলে কি শুনতে হবে? বলে চলো আজকে নাপিত ডাকা হলো, ডেকে আজকে আমার কথা শুনতে হবে। আজ ওই 12 জনেরই মাথাটাকে মুন্ডন করিয়ে দাও, ন্যাড়া করিয়ে দাও। হরি বল। বলে ও মা আমার এই এত সুন্দর কাটিং মারা চুল, এখন দেখবেন মা কি কি যে ছাঁট সে বলে বোঝানো যাবে না। হ্যাঁ বলে এত সুন্দর আমার কালার করা চুলটা ছেটে দেবে না? বলে আরে কি আর করা যাবে, ওর কথা মতো মানে চুক্তির মতো কাজ করতে হবে। ওমা মাথাগুলোকে 12 জনের মুন্ডন করিয়ে দিল। তারপর বলছে তোমাদের তিলক সেবা করতে লাগবে। ওমা তিলক সেবা বলে এটা আবার কি আঁকছে রে বাবা মাথার উপরে, কপালের উপরে? তিলক সেবা করালো। তারপরে বলছে এই যে তুলসীর মালা তোমাদের গলায় ধারণ করতে হবে। না বলে এ কি দড়ি টড়ি নিয়ে গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে গো? বলে যা হয় হোক একটা দিন তো হবে, তো পরেই ফেল। ওমা তুলসীর মালা গলায় পড়লো। হরি বল। তারপরে কি গো আমার ওই বৈষ্ণব ঠাকুর বলছে আজ তো আর আমিষ খাওয়া যাবে না, কারণ কথা মতো তোমাদের আজকে আমার কথা অনুযায়ী চলতে হবে। আজকে তোমরা সবাই মিলে নিরামিষ সেবা করবে। আর এদিকে আমার সাধু গেছে ওই মন্দিরের ভেতর, গোবিন্দ চরণে গিয়ে বলছে হে গোবিন্দ, একবার কৃপা করে করুণা করে তোমার করুণা ওদের উপর বর্ষণ করো।
আজ ওই কৃপা বর্ষণে যদি ওরা একটু সাধু সন্ত সাধু যোগ করে, আজ যদি ওরা নিজেদের ওই কর্মটাকে ভুলে একটা দিন অন্তত গোবিন্দ সেবায় মনোনিবেশ করে, আর ভক্ত আমার যেই না আর্তনাদ করে রেখেছে, আর ভগবান কি ঠিক থাকতে পারে গো মা? আজ ভগবান ওই রানীমাকে, মানে ওই রাজ্যের রানীমা, ওই রাজ্যের রানীমাকে গিয়ে স্বপ্নাদেশ দিল। ও রানীমা, বলে শোনো শোনো, ওই যে 12 জন ভক্ত বৈষ্ণব আমার বনের মধ্যে বসে রয়েছে, হরি বল, 12 জন ভক্ত বৈষ্ণব আমার বনের মধ্যে রয়েছে, তাদের তুমি হয় আমায় না আমার এই মন্দিরে নিয়ে এসো, আর নহিলে আমায় এই মন্দির হতে বিদায় দাও মা। জয় রাধে মা, মন্দির হতে বিদায় দাও। যেই না বলেছি, রানীমা গিয়ে রাজামশাইকে বললেন। আর রাজামশাই কি ঠিক থাকতে পারেন গো? রাজামশাই বদন ভরে দেখে বললেন, হে গোবিন্দ, আমি তোমার ভক্তদের এই মন্দিরের মধ্যে নিয়ে আসবো।
মন্দিরের মধ্যে নিয়ে আসবো,
এই বলে মহারাজ মহারানী আমার বনের মধ্যে গিয়ে দেখে ওই 12 জন বৈষ্ণব আজকে মস্তক মুন্ডন করে তুলসীর মালা গলায় দিয়ে আমার এই তিলক সেবা করে বসে রয়েছে। আর যেই না মা আজকে নিয়ে এলো, আজকে নিয়ে এসে দেখছে মা রানীমা কি জানে গো, রানীমা তো ডাকাত রূপী বৈষ্ণবদের নিয়ে এসেছে। রানীমা তো আর জানে না যে ওরা ডাকাত, ওরা বৈষ্ণব রূপী এসেছে। আর দেখছে মা রানীমা ওই যে 12 জন বৈষ্ণব নিয়ে এসেছে, রানীমা আর রাজামশাই তাদের চরণ ধৌত করে নিচ্ছে। ও মা, বৈষ্ণব গৃহে এলে কি করে গো? চরণটা ধুইয়ে দিতে হয়। এখন তো আর মা সেসব নেই, এখন বলে বৈষ্ণব এসেছে এসেছে, ওর আবার চরণ ধুইয়ে দিতে হবে। আজ সমাজটা রসাতলে চলে গেছে গো। আজ বলে কি বলছে শাস্ত্রে, বলছে অল্প ভাগ্যে হয় না গৃহে হরিনাম সংকীর্তন, আর অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণবের আগমন। সব ক্ষমা আছে, বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নাই।
কোনো ক্ষমা নাই।
বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নাই,
বৈষ্ণবে অপরাধের কোনো ক্ষমা নাই।
বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নাই।
বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নাই।
নিতাই গৌর হরি হরি বল। আজ মাগো সেই বৈষ্ণবকে ধরে নিয়ে এলো।
আজ রানীমা রাজামশাই কত না সস্নেহে ভক্তি ভরে আজ ওই ডাকাত রূপী বৈষ্ণবদের চরণ ধৌত করে দিচ্ছে। আর একজন ডাকাত অপরজন ডাকাতকে কি বলছে? বলছে শোনো ভাই, আমরা যখন চুরি করতে এসেছিলাম এই রাজার ঘরে, আমাদের কত লাঠি নিয়ে কত দারোয়ান দিয়ে আমাদের মারধর করেছে, বাহির করে দিয়েছে। কিন্তু দেখ রে ভাই, আজ যেই বৈষ্ণব রূপে আমরা রানীমার গৃহে এসেছে, ওমা বৈষ্ণব রূপে এসেছে, সম্মান পেয়েছে, সে কি আর থাকতে পারে গো? বলছে দেখ ভাই আরো কি হয়, শুধু কি চরণ ধৌত, সেই চরণ ধোয়া জল আবার নিজেরা সেবা করেছে,
সেবা করেছে,
সেই চরণকে আবার রানীমা নিজের অঙ্গের বস্ত্র দিয়ে তাদের চরণ যুগলকে মুছেও দিচ্ছে। ওমা আজ ডাকাত রূপী ভগবানদের মনে আর ভক্তি না হয়ে হয় গো। আজ ডাকাত রূপী ভগবান আমার ডাকাত রূপী সমস্ত বৈষ্ণবগণ আজকে দেখে কেঁদে উঠলো, আর ওই ভক্তকে দেখে বলছে, আজ মা সেই 12 জন ডাকাত রূপী বৈষ্ণব আজ ওই একজন সাধুর দ্বারা আজ উদ্ধার পেয়ে গেল মাগো। তাই মাগো কি বলছে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্র কয়, সাধু সঙ্গ লবামাত্র জীবের কৃষ্ণ প্রেমে মতি হয়।
কৃষ্ণ প্রেমে মতি হো।
ওমা যতই পাপকর্ম করো গো মা, দেখবেন মা এই সঙ্গ দোষটা হলো বড় খারাপ। দেখবেন মা এই যে আজকে কীর্তন আসরে বসেছি, আজকে রাত্রি হয়েছে মা, একজন মা যখন ইচ্ছে হচ্ছে না আর নামটা শুনতেই পাশের মাকে বলছে, ও দিদি চল না বাড়ি যাব, চল না বাড়ি যাব। ও মা একবার গুঁতো মারলো, দুবার গুঁতো মারলো, এড়িয়ে যাওয়া যায়। যখন বারবার গুঁতো মারবে আর এড়িয়ে যাওয়া যায়, কারণ না হলে পরদিন তো আর কথা বলবে না গো। হ্যাঁ, তাহলে তার সঙ্গে চলে গেল। কিন্তু মা গো, ওই মা পারলো না যে দিদি আর একটু সময় বস, একটু কীর্তন আস্বাদন করি, একটু নামের মধ্যে ডুবে যাই। তাহলে মা সঙ্গদোষ খারাপ দোষ। কি গো, সঙ্গদোষ খারাপ দোষ। তবে মা সঙ্গদোষ ভালো দোষ যদি সব সঙ্গদোষ করো। এই আজকে যেমন 12 জন ডাকাত একজন সাধুর সঙ্গ পেয়ে আজ কৃষ্ণ প্রেমে মতি হয়ে আজ উদ্ধার পেয়ে গেল।
উদ্ধার পেয়ে গেল।
ওমা আর তারা কোনোদিন ডাকাতি করবে গো? আর মানুষের ডাকাতের মানে ওই যে ঠেঙানিটার চোটে ছুটবে গো? তারা এবার কি করবে মা? সেই দ্বাদশ গোসাই আমার প্রত্যহ প্রভাত নিশীথে নাম সংকীর্তন করে। ওমা, প্রভাত নিশীথে সদা সর্বদা মুখে হরি নাম করে। কি গো হরি নাম করে? কি বলে আজ? ওমা, কি গো তোমাদেরও সঙ্গদোষ লাগলো নাকি? জয় রাধে হরি বল। সঙ্গদোষ লাগলো? হ্যাঁ, আচ্ছা, আনাজ কোটা নয় মা, প্রসাদ তো গোবিন্দের সেবায় লাগবে তো, তাই মা কোটা বলতে নেই। জয় রাধে হরি বল। হ্যাঁ, বনানা বলুন, আমিনা বলুন, তৈরি বলুন, কিন্তু কুটা বলবেন না। জয় রাধে হরি বল। ও মা, বললাম বলে অপরাধ নিলেন নাকি? হ্যাঁ, জয় রাধে হরি বল। তা মা যেখানেই যান না কেন একটু মন দিয়ে আস্বাদন করবেন, কৃষ্ণ কথা যত দূর যায় তত দূরই ভালো। তাই মা আজ কি বলছে তাহলে ওই 12 জন ডাকাত প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কি করে মা? কৃষ্ণ নাম করে। চলুন আজকের এই আসরে একটু কৃষ্ণ নাম করা যাক, তাই তো? কৃষ্ণ নাম একবার বলো না, হরি নাম একবার বলো না, হরে কৃষ্ণ নাম জপয় বিরাম, হরে কৃষ্ণ নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
কৃষ্ণ নাম একবারে বলো না, হরি নাম একবারে বলো না, হরে কৃষ্ণ নাম জপয় বিরাম, হরে কৃষ্ণ নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
বলো না সবাই মিলে কৃষ্ণ নাম একবার বলো না, হরি নাম একবার বলো না, হরে কৃষ্ণ নাম জপয় বিরাম,
বলো না, বলো না, কৃষ্ণ নাম জপয় বিরাম,
হরে কৃষ্ণ নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা। কত আশা কত ব্যথা যাবে, প্রাণ পাখি যেদিন উড়ে যাবে,
কত কত ব্যথা রবে, প্রাণ পাখি যেদিন দূরে যাবে।
কত আশা কত ব্যথা রবে, প্রাণ পাখি যেদিন উড়ে যাবে,
রবে কত আশা কত ব্যথা রবে, প্রাণ পাখি যেদিন দূরে যাবে।
কার জন্যতে কান্ধে করে,
আর জগতে মানুষে করি,
কার জন্যতে কান্ধে করে
আর জগতে মানুষে করি।
নিয়ে যাবে ওই শ্মশানে।
হে কৃষ্ণ নাম একবার বলো না, হরে রাম একবার বলো না।
তাই বল হরি
হরে কৃষ্ণ নাম জপয় বিরাম, হরে কৃষ্ণ নাম বিরাম। এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের
কত আশা কত ব্যথা রবে, তুমি আমি সবাই চলে যাব।
রবে। কত আশা কত ব্যথা রবে, তুমি আমি সবাই চলে যাবে।
আসতে ওমা, মনে কত আশা আছে, একটা বাড়ি বানাবো, একটা গাড়ি কিনবো, কতগুলো গহনা বানাবো, নিজেকে সুন্দর করবো, সেই আশা সবই রয়ে যাবে। এই যে মা এত কষ্ট করে পরিশ্রম করে রোজগার করা, এসব রয়ে যাবে। কেমন বলছে দেখো গানের ভাষায়, কত আশা কত ব্যথা রবে, তুমি আমি সবাই চলে যাব।
কত আশা কত ব্যথা রবে, তুমি আমি সবাই চলে যাবে।
টাকা কড়ি সব রবে পড়ে,
টাকা করি সবে রবে পড়ি,
টাকা কড়ি সব রবে পড়ে,
টাকা করি সবে রবে পড়ি।
সঙ্গে তোমার কিছু যাবে না।
কৃষ্ণ নাম একবার বলো না, হরে রাম একবার বলো না। হরে কৃষ্ণ নাম জপয় বিরাম, হরে কৃষ্ণ নাম জপয় বিরাম। এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের, এই নাম।
নাম জীবনের
এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
তাই মাগো সব রয়ে যাবে, সঙ্গে কিচ্ছু যাবে না।